রুই হোক বা কাতলা, এভাবে রান্না করলে যে খেতে কি দারুণ লাগে। শুধু গরম ভাত না, পোলাও ফ্রাইড রাইসের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে, আর তেমন কম সময়েই তৈরি করা যায়। তো এই রেসিপির জন্য এখানে আমি আজকে কাতলা মাছ দিয়ে তৈরি করছি, তবে একই রকম রেসিপি কিন্তু রুই মাছ দিয়েও তৈরি করা যাবে। পাঁচ পিস কাতলা মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর পরিমাণ মতো লবণ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরই রান্নাটা শুরু করব। তো ততক্ষণে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে এক ইঞ্চ আদা আর চার পাঁচ কোয়া মতো রসুন, চারটে কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে মিক্সিতে পেস্ট তৈরি করে রাখলাম। পাঁচ মিনিট পর রান্নাটা শুরু করছি। তার জন্য কড়াইয়ের পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর মাছে কিন্তু আজকে হলুদ মাখাইনি, শুধু লবণ মাখিয়েই মাছগুলো ভেজে নিচ্ছি। তো একটু লালচে করে ভাজলে এই রান্নার টেস্ট কিন্তু দারুণ লাগবে। সব মাছগুলোকেই আমি উল্টে পাল্টে বেশ লালচে করেই কিন্তু ভেজে নিয়েছি। এইবার মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে তুলে নেওয়ার পর কড়াইয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখানে পেঁয়াজ কিন্তু একদম বেরেস্তার মতনই ভেজে নিতে হবে। তো একটু সময় নিয়ে পেঁয়াজ একটু লালচে করে ভেজে নিয়েছি। একদম বেরেস্তার মতন ভেজে নেওয়া হয়ে গেলে পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। পেঁয়াজ তুলে নেওয়ার পর আমি কড়াইয়ে আরো দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছিলাম। ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে, কয়েকটা গোটা গরম মশলা, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ছটা মতো গোটা গোলমরিচ দিয়ে ফোড়নটাকে লো ফ্লেমেই নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে দিলাম। এইবার মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজের যেন একদমই কাঁচা গন্ধ না থাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো হাফ চামচ করে, ধনে গুঁড়ো পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। হলুদ কিন্তু এই রান্নায় একেবারেই দিইনি। আর মশলা কষাতে কষাতে আরেকটি মিক্সি জারের মধ্যে চার টেবিল চামচ টক দই আর ছয় সাত কোয়া মতো কাজুর পেস্টটাও তৈরি করে রেখেছি। এদিকে মশলাও কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। সেই সময় আমি টক দই আর কাজুর পেস্টটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিলাম। ভেজে রাখা বেরেস্তাগুলো একই সময় দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু আবারও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দই কাজু বাটার থেকে যতক্ষণ তেল ছেড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন এখন মশলার থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার উপরে সব সাজিয়ে দেওয়ার পর একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে অপর পাশটার মধ্যেও মশলা ভালোভাবে ঢুকে যায়। তো দুটো পাশে কিন্তু মাছের আমি খুব ভালো করে উল্টে পাল্টে নিয়েছি। এইবার পরিমাণ মতো জল দিলাম। তবে এটা কিন্তু একদম বেশি ঝোল হবে না, তাই জলটা একটু বুঝেই দেবেন। অল্প জল দিয়েই মাছগুলোকে ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেবো। তবে তার আগে কয়েকটা চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম আর একটু চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু মাছের সাথে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট মতনই কিন্তু ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর মাছের ঝোলটা কিন্তু ঠিক এইরকম হবে, একদম পাতলা ঝোল একেবারেই হবে না। গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরই কিন্তু পরিবেশন করছি। তাহলে রুই হোক বা কাতলা, এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।